অফার আছে, ধামাকাদার অফার। আর তাছাড়াও আমাদের যা সার্ভিস রয়েছে সেগুলো আমাদের ফ্রি সার্ভিস আছে, যেটা ফ্রি পিক আপ আছে, ফ্রি ডেলিভারি আছে। হ্যাঁ, আপনাদের এই সমস্ত অফার পেতে গেলে অবশ্যই আসতে হবে টাম্বল ড্রাই স্টোরে।
মহাপুজোর আগে শহর Bankura য় মহা অফার নিয়ে হাজির দেশের অগ্রণী laundry and dry cleaner chain Tumble Dry. পুজোর আগে সব সার্ভিসের উপরই থাকছে বড় ধামাকা অফার, যা টাম্বল ড্রাইয়ের সার্ভিস পয়েন্টে না এলে টেরই পাবেন না। তাই চলে আসুন Bankura শহরের জিপি সিংহ রোডের হরেশ্বর মেলার কাছে টাম্বল ড্রাইয়ে আর উপভোগ করুন দারুণ দারুণ অফার। বাড়ির বিছানাপত্র, পর্দা থেকে শুরু করে আপনার পোশাক পরিচ্ছদ, এমনকি হেলমেট, জুতো ও বাচ্চাদের সবটাই সবই এখানে পরিষ্কার করার পরিষেবা মিলছে। টাম্বল ড্রাইয়ের বিশ্বমানের জার্মান প্রযুক্তির লন্ড্রি অ্যান্ড ড্রাই ক্লিনিং আউটলেটে এই সব পরিষেবা মিলছে অফার প্রাইসে। সাথে বাড়ি থেকে ফ্রি পিক আপ ও ডেলিভারিও পেয়ে যাবেন। ক্রেতাদের চাহিদার কথা ভেবে খুব শীঘ্রই Bankura শহরের রামপুর মনোহরতলা অরবিন্দনগর রোডের রাস্তার ধারেই টাম্বল ড্রাই তাদের দ্বিতীয় আউটলেট চালু করতে চলেছে।
আমাদের এখন টাম্বল ড্রাই নিয়ে এসছে অনেক রকম অফার, বিভিন্ন রকম অফার। সেগুলো আসতে গেলে নিশ্চয়ই আপনাকে আসতে হবে আমাদের এই টাম্বল ড্রাই স্টোরে। এখানে bed cover, bedsheet, carpet, পর্দা, সফট টয়েস, শাড়ি এগুলো তো আছেই, কুর্তি, কুর্তা, পাজামা, এগুলো প্রত্যেকটার উপর প্রচুর অফার আছে, ধামাকাদার অফার। আর তাছাড়াও আমাদের যা সার্ভিস রয়েছে সেগুলো আমাদের ফ্রি সার্ভিস আছে, যেটা ফ্রি পিক আপ আছে, ফ্রি ডেলিভারি আছে। হ্যাঁ, আপনাদের এই সমস্ত অফার পেতে গেলে অবশ্যই আসতে হবে টাম্বল ড্রাই স্টোরে। টাম্বল ড্রাই দিচ্ছে অনেক রকম অফার, যেমন bedsheet, bed cover, cushion cover, পর্দা, কার্পেট, সফট টয়েস, শুজ, এগুলো সবের উপর অফার চলছে। তাছাড়াও আমাদের শাড়ি, কুর্তা, পাজামা এগুলো প্রত্যেকটার উপরেই আমাদের অফার আছে। আর এছাড়া তো আমাদের হেলমেট ক্লিন তো আছেই, সেটা তো জানেনই। আর তাছাড়াও কিছু বাঁকুড়াবাসীর সুবিধার্থে আমাদের ইউনিট টু চালু হতে চলেছে, যেটা রামপুর মনোহরতলায়, ঠিক সবজি মার্কেটের কাছে এটা ওপেন হবে, খুব শীঘ্রই ওপেন হতে চলেছে আর কি। আর আমাদের তো এখন স্টোরটা টাম্বল ড্রাই এখন প্রায় সকাল নটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি খোলা থাকছে প্রতিদিনই।
Bankura শহরে জিপি সিংহ রোড অর্থাৎ পোদ্দারপাড়া থেকে লালবাজার যাওয়ার রাস্তায় হরেশ্বর মেলা শিব মন্দিরের কাছেই রয়েছে Bankura টাম্বল ড্রাই আউটলেট। এখানে সরাসরি এসে আপনি সার্ভিস নিতে পারেন। এছাড়া টাম্বল ড্রাই Bankura র customer helpline nine six seven nine four six five zero four one এই নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যাট করে অথবা টাম্বল ড্রাইয়ের অ্যাপ থেকেও যাবতীয় পরিষেবা পেয়ে যাবেন বাড়িতে বসেই। সাথে থাকছে ছাড়ের ছড়াছড়ি, তাই অন্য কোথাও অযথা ছোটাছুটি না করে চলে আসুন টাম্বল ড্রাই।
আর এখানে একই ছাদের তলায় আপনি পেয়ে যাচ্ছেন ultra hygienic laundry service, dry cleaning, shoe cleaning, চশমা cleaning, helmet cleaning, steam iron service, leather cleaning, stain removal treatment সহ আর এক গুচ্ছ পরিষেবা। আপনি একবার এখানে আসুন আর অন্যের সাথে ফারাকটা নিজে যাচাই করে নিন। Bureau report, Bankura twenty four x seven.